অনেক দাবি আর অভিযোগের মধ্যে চলছে বইমেলার প্রস্তুতি। প্রিয় দর্শক, হাতে আছে আর মাত্র 2 দিন। চলুন শুনে আসি বইমেলার সর্বশেষ প্রস্তুতির কথা। প্রস্তুতি কেমন চলছে এবছরে বইমেলা? গত বছরের বইমেলা থেকে কিরকম হবে? ১ তারিখের আগে আপনাদের প্রস্তুতি শেষ হবে কিনা?
ইনশাল্লাহ চেষ্টা তো করবো ১ তারিখের আগে শেষ করার, কারণ বই নিয়ে আসতে হবে, নতুন বই বের হচ্ছে এদিক সেদিক করে। তার মানে মেলা আশা করতেছি আগের বার থেকে ইনশাল্লাহ ভালো হবে, যেহেতু সবাই এখন আমরা স্বাধীন বলতে গেলে।
শেষ হয়ে যাব আমাদের ১ তারিখের আগে। চলছে মোটামুটি ভালোই, আশা করি ভালো হবে।